হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? ঈদ স্পেশাল খাসির রেজালা রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। দারুণ মজার এই রেসিপিটি আমি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটির জন্য আমি নিয়েছিলাম খাসির মাংস। এখানে প্রায় 3 কেজি পরিমাণ খাসির মাংস আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। 2 চামচ থেকে 3 চামচের মতো আমি লবণ দিয়েছিলাম। হলুদ গুঁড়া দিয়েছিলাম প্রায় 3 চামচের মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর দিয়েছিলাম মরিচ, মরিচও প্রায় 3 চামচের মতো দিয়েছি। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই ঝাল সে অনুযায়ী দিয়েছি। দিয়ে দিব ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম 2 চামচের মতো। জিরা গুঁড়া দিয়ে দিব 2 চামচ থেকে 3 চামচের মতো। এরপরে গরম মশলা, লং, এলাচ আর গোলমরিচ দিয়ে দিয়েছি। 2টা তেজপাতা দিয়ে দিব, দিয়ে দিব দারচিনি। এখন দিয়ে দিব আদা, আদা বাটা আমি 4 চামচের মতো দিয়েছিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ। বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগে, এই জন্য আমি পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে সেগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজের পর দিয়েছিলাম রসুন, রসুন কুচি করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। আপনারা চাইলে রসুন কুচি করে না দিয়ে রসুন বেটেও দিতে পারেন, তবে আমি সবসময় এভাবেই দিই। রসুন দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতো টক দই। আমি 1 কাপের থেকে একটু কম টক দই দিয়েছিলাম। এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর সবকিছু বেশ ভালো করে মেখে নিব। একটু সময় নিয়ে মাংসগুলোকে ভালোভাবে মাখাতে হবে, তাহলে সবগুলো মশলার সাথে মাংস ভালোভাবে মিশে যাবে। মাখানো হয়ে গেলে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। প্রেসার কুকার এখন আমি তেল গরম দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন মাংসগুলো আমি ঢেলে দিব। আমি তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেসার কুকারে দিয়েছিলাম, আপনারা চাইলে পাতিলেও রান্না করতে পারেন, আস্তে আস্তে একটু সময় বেশি লাগবে। এখন মাংসগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ এই তেলেই ভেজে নিব। 10 মিনিটের মতো তেলে ভাজার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে কষানোর জন্য দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে প্রেসার কুকারে মুখ লাগিয়ে কয়েকটা শীষ দিয়ে নিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
এখন কষানো হয়ে গেলে একটু নেড়ে চেড়ে যখন পানিটা কমে আসবে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গেছে এজন্য পানিটা কম দিলেও চলবে। এখন আমি মাংসটাকে আরো কিছুক্ষণ রান্না করে নিব। দিয়ে দেব গরম মশলা, 3 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়েছিলাম আমি। দিয়ে দেবো কয়েকটা কাঁচা মরিচ আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মাংসটাকে আরো কিছুক্ষণ রান্না করে লবণ ঝাল দেখে এবার মাংসটাকে আমি নামিয়ে নিব। তো দারুণ মজার খাসির রেজালা আমার হয়ে গেছে। খুব সহজে এই খাসির রেজালা রেসিপিটি আপনারাও করে নিতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে
আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন করে পাশেই থাকবেন।
অনেকে খাসির মাংস গন্ধের জন্য খেতে পারে না, তো তারা আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।